ও মা, মা, আমি না আজকে দুটো মাছ ভাজা খাবো। গরম গরম মাছ ভাজা আর ভাত খেতে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে মিনি, তোকে আজকে দুটো মাছ ভাজা দেব। আমার ভাত তো হয়েই গেছে, আর মাছটা ভাজা হয়ে গেলেই তোকে এখনই গরম গরম মাছ ভাজা আর ভাত দিয়ে খেতে দিয়ে দেবো।
না না না, এখন আমি খাবো না। আগে তুমি ফুলিদের বাগান থেকে আমার জন্য আম পেড়ে নিয়ে আসো, তারপর আমি মাছ ভাজা দিয়ে ভাত খাবো।
ওহ মিনি, তোর এই নিত্য নতুন বায়না, সত্যি যত দিন যাচ্ছে তোর বায়না আরও বাড়ছে। দাঁড়া, আমি আজকে আম পেড়ে নিয়ে আসছি, কালকে আবার যে কি বায়না ধরবি তুই জানিস।
ওরে বাবা রে, আর কত হাঁটবো? নাতিটা যে কোন দিকে খেলতে চলে গেল, নাতিটাকে নিয়ে আর পারা যায় না। আমি এই বয়স্ক মানুষ কোন দিকে ছুটবো?
কি গো ফটিকের ঠাকুমা, এই ভর দুপুরে এখানে বসে আছো যে, শরীর খারাপ করবে তো। এত রোদে এখানে বসে থাকলে তোমার যে আরও শরীর খারাপ করবে, বয়স হয়েছে তো তোমার।
আর বলিস না শুক্লা, সেই সকালবেলায় ফটিকটা আমার খেলতে বেরিয়েছিল, বেলা গড়িয়ে দুপুর হতে চলল, ফটিকটার এখনো কোনো পাত্তা নেই। আমি এদিক ওদিক ঘুরে শেষে হাঁপিয়ে গিয়ে এইখানে বসে পড়েছি।
সে কি, ও কেমন কথা ঠাকুমা, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, তাহলে তো তোমার রান্নাও করনি। এক কাজ করো ঠাকুমা, চলো আমার বাড়িতে চলো, আজ দুপুরে তুমি ওখানেই খাওয়া দাওয়া করে নেবে।
কিন্তু আমার ফটিকটা না খেলে আমি কেমন করে খাই বলো তো মা? বাপ মা মরা ছেলে, আমি ওকে ছোট থেকে মানুষ করছি, বড় মায়া যে ওর প্রতি আমার।
ফটিককে নিয়ে তুমি একদম চিন্তা করো না ঠাকুমা, ফটিক জানে ঠিক সময় ঘরে ফিরে আসবে। এখন তুমি চলো তো আমার সাথে ঘরে চলো, একটু গরম গরম ভাত খেয়ে নেবে।
গরম ভাত? আহারে, কতদিন গরম ভাত দুটো খাইনি।
হা হা রে, কতদিন পর এই গরম ধোঁয়া ওঠা ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা দেখতে পাচ্ছি। তুই তো জানিস মা, আমার সংসারটা কিভাবে চলে। ওই একটা নাতিকে নিয়ে আমি একলা দিন কাটাই, রোজগারের তো তেমন কিছুই নাই। আহারে, আমার ফটিকটা যদি একটু খেতে পেত।
তুমি এখন খাও না ঠাকুমা, ফটিকের দেখা পেলে আমি নিজে ওকে ডেকে এনে গরম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা খাইয়ে দেবো। এখন তুমি পেটটা ভরে খাও দেখি।
তোকে কি করে বোঝাই রে মা, নাতিটা না খেলে আমিও যে পেট ভরে ঠিক খেতে পারবো না, মনটা যে বড় খচখচ করছে।
আচ্ছা ঠাকুমা, আমাদের ঘরে তো খাওয়া পড়ার অভাব নেই, তোমার যদি অসুবিধা না থাকে তাহলে তুমি ফটিককে নিয়ে এখানে চলে আসতে পারো। আমি যা রান্না করব তুমি তাই খাবে।
না রে মা, তা কি করে হয়? আমি যেরকম যেদিন খাবার জোগাড় করতে পারি সেরকমই করি। ওই বেশিরভাগ দিন একটু জল ভাত আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিজেও খাই, ফটিককেও খেতে দিই। কোনো কোনো দিন ভাতের মারটাই খেয়ে নেয়। মিনি, এ মিনি, ঠাকুমাকে দেখেছিস রে? ঘরে গিয়ে তো দেখলাম ঠাকুমা নেই, দরজা খোলা, আমি আবার তোদের বাড়িতেই চলে এলাম।
এই যে ফটিক দাদা, তোমার ঠাকুমা তো কখন থেকে তোমাকেই খুঁজছিল। ঠাকুমা এখানেই তো আছে। ওই যে মা ঠাকুমাকে একটু গরম ভাত, একটু আলু সিদ্ধ আর একটু মাছ ভাজা খেতে দিয়েছে।
গরম ভাত? আহারে, আমি কতদিন গরম ভাত খাইনি, তার সাথে আবার আলু সিদ্ধ, মাছ ভাজা, ইস।
তুমি ঘরে যাও ফটিক দাদা, মা তোমাকেও গরম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা খেতে দেবে।
এই যে ফটিক, কোথায় ছিলি বলতো তুই? তোর ঠাকুমা সারাদিন ধরে তোকে খুঁজছে, কোথাও না পেয়ে ওই গাছতলায় বসেছিল। আমি আবার ডেকে নিয়ে এলাম। দুটো ভাত খেয়ে তবে পাঠাবো, তুইও কিন্তু দুটো ভাত খেয়ে তবে যাবি।
সত্যি বলছো কাকিমা, আমাকেও খেতে দেবে গরম ভাত? দাও দাও, আমি খেয়েই নেব, খুব খিদে পেয়েছে গো, আমাকেও খেতে দিয়ে দাও। সেই আগের বছরে একটা নিমন্ত্রণ বাড়িতে একটু মাছ ভাজা খেয়েছিলাম, আজকে আবার খাবো, কি মজা হচ্ছে আমার।
এরকম করে কেন বলছিস ফটিক, বড় কষ্ট লাগছে যে আমার। আয় আয়, নে তো এবার খেয়ে নে, ভাতটা বেড়ে দিচ্ছি, চটজলদি এবার খেয়ে নে তো গরম গরম ভাত।
কাকিমা তুমি খুব ভালো গো, তোমার মনটা অনেক বড়, কত বড় মাছ ভাজা আমাকে খেতে দিয়েছো, ঠাম্মা তো এগুলো করতে পারে না, আর আমাদের অত পয়সাও নেই, তাই আমি খেতেও তো পাই না। আজ খুব আনন্দ হচ্ছে, পেট ভরে খাবো। আহারে, এমন সোনার টুকরো ছেলে শেষে কিনা আমার মতো হতভাগীর কাছে পড়ল, যার দিন আনতে পান্তা ফুরায়।
ঠাকুমা, এবার খেয়ে নাও দেখি। এতক্ষণ তো নাতি নাতি করছিলে, এখন নাতি চলে এসেছে, এবার আর দেরি না করে গরম গরম ভাত খেয়ে নাও।
খুব ভালো খেলাম কাকিমা, খুব ভালো খেলাম। ঠিক আছে কাকিমা, আমি এবার বাড়ি চলে যাই, আমার কালকে স্কুলে পড়া আছে, পড়ে নিতে হবে। ফটিকটার একটা কিছু ব্যবস্থা করতে হবে। স্কুলে প্রথম স্থান অধিকার করেছে, ওর বুদ্ধিকে এভাবে নষ্ট হতে দেওয়া যাবে না।
ঠাকুমা, তোমার একমাত্র নাতিটাকে শহরে পাঠিয়ে দিলে? ওই তো তোমার একমাত্র সবেধন নীলমণি ছিল। তুমি এবার কি নিয়ে থাকবে বলো তো?
আমি চাই না রে মা, ফটিক আমার মতো দিন আনা দিন খাওয়া জীবন নিয়ে বাঁচুক। ওর যে মাথায় অনেক বুদ্ধি আছে, স্কুলে ভালো রেজাল্ট করে। সুতরাং আমি আমার দাদাকে বলে ওকে শহরের স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি। ও মানুষ হোক, অনেক বড় যে হতে হবে ওকে।
সে নয় সবই বুঝলাম, কিন্তু ফটিক যে চলে গেল, কবে ফিরবে, কবে বড় হয়ে যাবে? হয়তো অনেক বড় হবে, চাকরি পাবে, কিন্তু তোমাকে কে দেখবে ঠাকুমা?
ও সব নিয়ে চিন্তার কিছু নেই, সবাই তো আমার আশেপাশেই আছে। এই ছোট গ্রামে ডাক দিলে সবাই ছুটে আসবে।
দেখতে দেখতে এইভাবে 12 বছর কেটে যায়। ফটিকচাঁদ দত্ত এখন শহরের একটা ভালো কোম্পানিতে চাকরি করে। দুদিন হলো সে রিমাকে বিয়ে করেছে। এবার তার মনে হয় তার গ্রামের বাড়িতে ঠাকুমাকে দেখতে যাওয়াটা খুব দরকার।
বুঝলে রিমা, 12 বছর হলো গ্রাম ছেড়ে শহরে এসেছি। এখানে স্কুলে পড়াশোনা, তারপর চাকরি। ঠাকুমার খোঁজ খবর ছোট দাদুর কাছ থেকে নিতাম। হঠাৎ শুনলাম ছোট দাদু বলল ঠাকুমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই চিঠি পাঠিয়েছি ঠাকুমাকে। আমরা কালই গ্রামের বাড়ি যাচ্ছি।
না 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 না, আমি ওসব গ্রামে টামে যেতে পারবো না। তোমার ইচ্ছা হয় তোমার ঠাকুমাকে তুমি দেখতে যাও, আমি ওসব পারবো না। তাছাড়া গ্রাম, শহরের কাছে কি আর গ্রাম দাঁড়াতে পারে?
এসব কি বলছো?
ঠাকুমা কত কষ্ট করে আমাকে মানুষ করেছে। ঠাকুমা যদি আজকে এখানে না পাঠাতো তবে আমি মানুষও হতাম না, চাকরিও পেতাম না। তাই গ্রামে তো আমাকে যেতেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, কালকেই সকালে রওনা দেব। হয়েছে, শান্তি তো?
ঠিক আছে, তাহলে কাল সকালেই আমরা রওনা দিচ্ছি মোহনপুর গ্রামে। কি গো রিমা, তোমার মুখ চোখ এমন শুকনো শুকনো দেখাচ্ছে যে, বলি সকালে কি কিছু খেয়ে বেরোওনি নাকি?
ও মা, আমি তো জানি এখানের পথে ঘাটে নামি দামি হোটেল, বড় বড় রেস্টুরেন্ট সব থাকবে, তা কি করে জানবো? এরকম গ্রামে কিছুই নেই, শুধু মাঠের পর মাঠ আর গাছপালা আর কয়েকটা মাটির বাড়ি।
সে তো খিদে আমারও পেয়েছে, কি আর করা যাবে, এখনো কিছুটা পথ বাকি, তারপরে ঠাকুমার বাড়িতে গিয়েই নয় খাওয়া দাওয়া করব। ঠাকুমা, এ হলো রিমা। আজ 3 দিন হলো আমরা একে অপরকে বিয়ে করেছি। আশীর্বাদ করো ঠাকুমা, আমরা যেন ভালো থাকি।
আমার আশীর্বাদ সব সময় তোদের মাথার ওপর আছে রে ফটিক। ভগবান তোদের মঙ্গল করুক। এতদিন পর এই বৃদ্ধ ঠাকুমাটাকে তোর মনে পড়ল রে।
ও সব কথা এখন বাদ দাও না ঠাকুমা, বলি আমার বড্ড খিদে লেগেছে, এখানে ভালো হোটেল কোথায় আছে বলো তো?
এটা যে গ্রাম, এখানে কোনো ভালো হোটেল যে পাবে না মা। চিন্তা করো না, আমি একটু খাবার তৈরি করে রেখেছি, হাত মুখ ধুয়ে নাও, তারপর খেয়ে নাও।
সত্যি বলছি ঠাকুমা, তোমার তুলনা নেই। এই খিদে পেটে এই গরম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা এখন আমার কাছে অমৃত। আমি তো কপ কপ করে খেয়ে নেব।
ঠাকুমা, শহরে আমরা অনেক নামি দামি খাবার খাই ঠিকই, কিন্তু গ্রামে এসে এই এতটা পরিশ্রম করে আসার পর গরম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা, সত্যি এখন এটা অমৃতের থেকে কিছু কম নয়।
খা বাবা খা, খেয়ে নে। তোদের ঠাকুমা এর থেকে বেশি কিছু আপ্যায়ন যে করতে পারবে না রে, আমার অবস্থা তো জানিস।
সত্যি বলছি ঠাকুমা, তুমি যা খাওয়িয়েছ তাতে আমি ধন্য হয়ে গেছি।
চিন্তা করো না ঠাকুমা, আমি আজই তোমাকে আমাদের সাথে নিয়ে চলে যাব। তোমার আর কোনো কষ্ট হবে না, বাকি জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে কাটাবে।
তা কি করে হবে ফটিক? এতদিন ধরে এই আমরাই যে পাড়া প্রতিবেশীরা ঠাকুমার যত্ন আত্তি করলাম, ঠাকুমা এখান ছেড়ে কোথাও যাবে না।
তোরা মাঝে মাঝে এসে একটু দেখা সাক্ষাৎ দিলেই হবে। আমি এই ভিটে মাটি ছেড়ে কোথাও যাব না রে বাবা, কোথাও যাব না। তোরা যখন আসবি আমি এভাবেই তোদের গরম ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা খেতে দেব।
আগের দিন যারা যারা আমাকে কমেন্ট করেছো সবার কমেন্টগুলো আমি এখানে নিয়ে এসেছি, আমার খুব ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।